শুক্রবার রাতে দুইজন গিয়ে আমারে ধমকাইছে, আমি বাড়ির জায়গা কিনছি, বাড়ির জায়গা কিনাতে তাদেরকে 1 লাখ টাকা দেওয়ার কথা কইতাছে, ডিমান্ড করছে, না হলে দোকান খুলতে পারতাম না। দোকান না খোলার জন্য আমারে ইয়ে করছে। তারপর আমি আমার বাড়িতে শনিবারে রাত্রেও হামলা হয়েছে। তদ্রূপ আমি রোববারে সকালে দোকান গিয়েছি আনুমানিক 7টা, 7টার সময় যাওয়ার পরে প্রায় 10টা 30 মিনিটে তারা চারজন গিয়ে আমার দোকানে আমারে মারধর করছে, রড টড লইয়া গেছে, পাইপ টাইপ লইয়া গিয়ে আমারে খুব মারধর করছে। আমি আত্মরক্ষার্থে তাদের সাথে পালাইয়া দৌড়াইয়া আমি থানা পর্যন্ত, ওই কারেন্টের অফিস পর্যন্ত আইছি। আইয়া আমি থানাতে আশ্রয় নিছি। থানাতে আশ্রয় নেওয়ার পরে থানার প্রশাসন আমাকে সাহায্য করছে। তারা চারজন আমার মারছে, এই জামাল মিদ্যা, রাজেশ সরকার, নিখিল সাহা, নারায়ণ সাহা, আরও বাবুল দেবের নেতৃত্বে। হ্যাঁ।
ঘটনা হয়েছে গত শুক্রবার থেকে রাত্রে 9টা বাজে হেরে যায় সেটা বাড়িতে যেয়ে শাসে এসে যে আমরা জায়গা কিনছি, তাদেরকে টাকা দিতে হইব। তারা কইছে, কয় জায়গার ভেজাল সার, নাইলে দোকান খুলতাম না। 1 লাখ টাকা দাবি করছে আমরা থেকে, আমরা সাধ্য নাই তারা দেওয়ার মতো এত টাকা। তারা এরকম কইছে যে দোকান খুলতে পারতি না। তারপরে পরের দিন হ্যাঁ যাইয়া দোকান খুলছে, খুলছে পরে দোকান যাইয়া সেটা বন্ধ করে দিছে। পাশে আশেপাশে সব দোকানদারের মানা করে দিছে যে যদি দোকান খুলে তারারে জানাইতো, পার্টি অফিসে ফোন করতো, এই কথা কইছে। এরপরে তার হেরে দোকান থেকে বাইর করে দিছে, হ্যাঁ দোকান থেকে বাড়িতে আইয়া পড়ছে। এরপরের দিন কালকে রাত্রে, গতকালকে রাত্রে বাড়ির মধ্যে 9:30টা নাগাদ যাইয়া সেরা অনেক লোক যাইয়া মানে মদের বোতল, পাথর, ইট দিয়া বাড়ি ঘরে অনেক হামলা করছে, ইটাইটি করছে, কেউ বাড়ি থেকে বাড়িতে পারছে না। তারপরে কালকার রাত্রে ঘটনা গেল। আবার আজকে সকালে হ্যাঁ দোকানে আইছে, দোকান খুলতে বইলা, দোকানে ঢুইকা সেরা হ্যাঁ আয়া সেরা কয়েকজন, চার পাঁচজন মিললা রড আর জলের পাইপ এটি দিয়া হেরে প্রচণ্ডভাবে মারধর করছে। কইরা হ্যাঁ নিজের আত্মরক্ষা থেকে দৌড়াইয়া থানা আমরা সামনে দৌড়াইয়া থানার ভিতরে যাইছে। হেরা দৌড়াইতে দৌড়াইতে কারেন্ট অফিস পর্যন্ত তারা গেছে, যাইয়া সেটা হেরে মারছে। এরপর আত্মরক্ষার লেগে থানার যেয়া পড়ছে, থানার মানে প্রশাসনের সহায়তা হে বাচ্চা গেছে প্রাণে। আজকে হের মৃত্যুর লাশ আইলে হইলে মানে এরকমভাবে তারা মারধর করছে, সারা শরীর হাত টাত রাখছে না, মাইরা রক্তাক্ত করে রাখছে।